আর এর জন্য প্রথমেই দরকার আলু। আলুর মধ্যে রয়েছে ভিটামিন সি এবং ওমেগা-3 সহ নানা উপাদান, যা ত্বকের কালো দাগ, ছোপ ছোপ দাগ এবং মৃতকোষ দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল করে। এবার এই আলুকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি আলু পেস্ট করে নিয়েছি আর আলুর পেস্টটা একটু পাতলা করে তৈরি করেছি, যাতে করে প্যাকটি তৈরি করার সময় কোনো প্রকার পানি ব্যবহার করতে না হয়। এবার একটি বাটিতে 1 চামচ চালের গুঁড়া নিব। চালের গুঁড়া ত্বক থেকে মৃতকোষ দূর করতে খুব দ্রুত কাজ করে, তাই এর ব্যবহারে ত্বকে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা চলে আসে। এরপর আমি এতে দিব 1 চামচ বেসন। বেসন সব রকমের কালো দাগ দূর করে ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, তাই ত্বক হয়ে ওঠে ফর্সা ও উজ্জ্বল। এরপরেতে 2 টেবিল চামচ আলুর পেস্ট দিয়ে ঘন পেস্ট তৈরি করে নিব। আলুতে ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, তাই আলু দ্রুত ত্বক ফর্সা করতে সাহায্য করে এবং স্কিন টোন ইমপ্রুভ করে।
ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন
এবং 10 থেকে 15 মিনিট পর হালকা হাতে ম্যাসেজ করে আপনার ত্বককে পরিষ্কার করে নিন।
ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি 2 থেকে 3 বার ব্যবহার করলেই আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। আর আপনি যদি আপনার ত্বককে সবসময় সুন্দর, উজ্জ্বল এবং দাগমুক্ত রাখতে চান, তাহলে এই ফেস প্যাকটিকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বক ঠিক তেমনই হয়ে উঠবে যেমনটা আপনি চান। তো ফ্রেন্ডস, অবশ্যই এই ফেস প্যাকটিকে একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আজ আমি আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে রাতে বাদাম ভিজিয়ে রেখে সকালে তা খেলে তার উপকারিতা সম্পর্কে, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। বাদামের প্রোটিন এবং পটাশিয়াম হার্ট ভালো রাখতে খুবই ভালো কাজ করে। এর মধ্যে থাকা ভিটামিন ই হার্টকে নানা ধরনের রোগ থেকে রক্ষা করে। এতে করে হার্ট অ্যাটাক প্রতিরোধ হয় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার সহ নানা ধরনের রোগ প্রতিরোধ করে। প্রতিদিন ভেজানো বাদাম খেলে পুরুষের যৌন শক্তি এবং প্রজনন ক্ষমতা অনেক বেড়ে যায়। ভেজানো বাদাম আপনার পাচন শক্তিকে মজবুত করে দেয়। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়তা করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি রয়েছে, আর ভিটামিন বি মস্তিষ্কের কোষগুলোকে উন্নতি করতে সাহায্য করে এবং স্মৃতিশক্তিকেও বাড়িয়ে দেয়। তাই ভেজানো বাদাম খেলে স্মৃতিশক্তি বেড়ে যায়। এর মধ্যে ক্যালসিয়ামও রয়েছে, তাই ভেজানো বাদাম খেলে হাড় এবং কোমরের ব্যথা দূর হয়ে যায়। এর মধ্যে থাকা প্রোটিন এবং ফাইবার ক্ষুধা কমিয়ে দেয়, তাই সকালে খালি পেটে ভেজানো বাদাম খেলে ওজন কমতেও সহায়তা হয়। এই বাদাম দাঁতের জন্য অনেক উপকারী। এই বাদামের খোসা পুড়িয়ে মাজন তৈরি করে নিন এবং তার সাহায্যে দাঁত পরিষ্কার করুন। এর ফলে আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এটা সাদা স্রাব বা লিকোরিয়ার মতন সমস্যা দূর করতেও অনেক সহায়তা করে। তাই রাতে ভিজিয়ে রেখে এই বাদাম সকালে খালি পেটে খেলে খুব দ্রুত আপনার সাদা স্রাব বা লিকোরিয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। চুল পড়া বন্ধ করে চুলের রুক্ষতা এবং মাথার ত্বক থেকে খুশকি দূর করতেও বাদামের তেলের কোনো জুড়ি নেই। এই বাদামের মধ্যে থাকা ভিটামিন ডি ও ম্যাগনেসিয়াম চুল পড়া প্রতিরোধ করে এবং চুলের বৃদ্ধিতেও সহায়তা করে। আপনি যদি নিয়মিত ভেজানো বাদাম খান তাহলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, পাশাপাশি কোলেস্টেরলের মাত্রাও নিয়ন্ত্রণে থাকবে। যদি কাজকর্মের ফলে আপনার মস্তিষ্কে অতিরিক্ত চাপ পড়ে থাকে তাহলে প্রতিদিন সকালে 7 থেকে 8টি ভিজানো বাদাম খেয়ে নিন। এটা আপনার মস্তিষ্ককে অ্যাক্টিভ রাখতে সহায়তা করবে। আপনি যদি নিয়মিত এই ভেজানো বাদাম খান তাহলে কখনোই আপনার ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়বে না এবং আপনার ভিতর তারুণ্য বজায় থাকবে। আপনি যদি হাই ব্লাড প্রেশারে ভুগে থাকেন তাহলে প্রতিদিন ভেজানো বাদাম খান, আপনার হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসবে। যেসব বাচ্চারা পড়াশোনা করেন তাদের জন্য ভেজানো বাদাম খুবই উপকারী, কারণ এটা স্মরণ শক্তিকে বাড়িয়ে দেয় এবং মস্তিষ্ককে অ্যাক্টিভ রাখে। নিয়মিত ভেজানো বাদাম খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে এবং ইনসুলিন নেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। প্রতিদিন ভেজানো বাদাম খেয়ে আপনি আপনার বডিকে অ্যাক্টিভ রাখতে পারবেন এবং বডিকে ক্লান্ত হওয়া থেকে রক্ষা করতে পারবেন। এটা বডি থেকে ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। যেহেতু এটা ব্যাড কোলেস্টেরল দূর করে দেয়, তাই নিয়মিত ভেজানো বাদাম খেলে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকবে না, কারণ এটা যেমন ব্যাড কোলেস্টেরল বের করে দেয় তেমনি ভালো কোলেস্টেরল উৎপাদন করে। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বক, চুল এবং পুরো বডিকে অ্যাক্টিভ রাখতে চান তাহলে অবশ্যই এই ভেজানো বাদাম খান। অনেকেরই ধারণা বাদাম শুধু স্মৃতিশক্তি বাড়াতেই কাজ করে, কিন্তু ভেজানো বাদাম আমাদের বডিতে এতই উপকার করে যা আমরা ভাবতেও পারি না। প্রেগনেন্ট মহিলাদের জন্য ভেজানো বাদাম খুবই উপকারী। এর মধ্যে ফলিক অ্যাসিড রয়েছে, যা গর্ভ অবস্থায় থাকা বাচ্চার স্বাস্থ্য সুরক্ষায় কাজ করে। এতে করে বাচ্চা সুস্থ এবং সুন্দরভাবে জন্মগ্রহণ করে। তাই আপনি যদি সুস্থ এবং সুন্দর থাকতে চান তাহলে প্রতিদিন 5 থেকে 7টি ভিজানো বাদাম খান।
তবে এই বাদাম খাওয়ার ক্ষেত্রে একটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে, তা হচ্ছে আপনি যদি ভেজানো বাদাম গরমকালে খান তাহলে বাদামের খোসা ছাড়িয়ে তারপরই খাবেন। আর যদি এই বাদাম শীতকালে খান তবে খোসাসহই খেতে হবে। এতে করেই আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। এই বাদামের তেলের মধ্যে ফ্যাটি অ্যাসিড রয়েছে, তাই এর তেল যে কোনো চর্মরোগ ভালো করতে সহায়তা করে, পাশাপাশি ত্বককে রাখে সুন্দর ও মসৃণ। তো বন্ধুরা, সুস্থ এবং সুন্দর থাকতে চাইলে অবশ্যই প্রতিদিন 5 থেকে 7টি ভেজানো বাদাম খান। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।